গাছ লাগাই পরিবেশ বাঁচাই, এই স্লোগানকে সামনে রেখে আশুলিয়ায় ঢাকা জেলা সামাজিক পরিবেশ ও মানবাধিকার বাস্তবায়ন সংস্থার উদ্যোগে বৃক্ষরোপণ কর্মসূচির আয়োজন করা হয়েছে। শুক্রবার বিকালে আশুলিয়ার বগাবাড়ি বসুন্ধরা হাউজিং এলাকায় এ বৃক্ষরোপণ কর্মসূচির আয়োজন করা হয়। আশুলিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আব্দুল হান্নান বৃক্ষরোপণ করে এই কর্মসূচির উদ্বোধন করেন। এরপরে প্রায় একশো ফলজসহ বিভিন্ন জাতের বৃক্ষরোপণ করা হয়। ঢাকা জেলা গণ অধিকার পরিষদের আহ্বায়ক ও ঢাকা উনিশ আসনের এমপি পদপ্রার্থী অ্যাডভোকেট শেখ শওকত হোসেন ফরহাদ এর উপস্থিতিতে আয়োজিত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ঢাকা জেলা সামাজিক পরিবেশ ও মানবাধিকার বাস্তবায়ন সংস্থার সভাপতি নজরুল ইসলাম নীরব। ঢাকা জেলা উত্তর ছাত্র অধিকার পরিষদ আশুলিয়া থানা কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক উজ্জ্বল ভূঁইয়ার সার্বিক সহযোগিতায় অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলন আশুলিয়া থানা কমিটির সভাপতি মুফতি সুলাইমান আহমদ আজাদি ও ঢাকা জেলা উত্তর ছাত্র অধিকার পরিষদের সভাপতি অর্ণব কুমার। এছাড়া বিভিন্ন দলের নেতাকর্মীরা এ সময় আরও উপস্থিত ছিলেন।
একটি কথাই বলবো, গাছ সম্পর্কে অনেক বক্তা অনেক কথা বলে গেছে, তাই শেষের দিকে বক্তব্য দিতে আসলে আর বলার কিছু থাকে না। তা আমি বলবো যে গাছটা আপনারা লাগাচ্ছেন সে গাছটার যত্ন করতে হবে। যে কথাটা উনি বলল যে গাছ লাগালেই হবে না, গাছের যত্ন করতে হবে। এই গাছটাকে বড় হতে দিতে হবে। আপনারা জুলাইয়ের ছত্রিশে জুলাই যে স্বাধীনতা অর্জন করেছেন, সেই স্বাধীনতা খালি অর্জন করলে হবে না, স্বাধীনতা ধারণ করতে হবে, রক্ষা করতে হবে।
কিন্তু আপনারা জানেন প্রতি বছর বৃক্ষরোপণ কর্মসূচি, ঈদ উপহার, শীত কম্বল বিতরণ, এটা আমরা প্রায় আজ থেকে সাত বছর আগ থেকে করে আসছি। দায়িত্ব পাওয়ার পর থেকে আমরা প্রতি বছর প্রত্যেকটা সময় দুর্যোগের সময় আমরা যতটুকু সম্ভব আমরা বিতরণ করি, অসহায় গরিব মানুষের সাহায্য করি। এবং অ্যাডভোকেট শওকত ভাই আমাদের সংগঠনের উপদেষ্টা হওয়ার পর থেকে উনি আমাদের সর্বত্র সাহায্য সহযোগিতা করে।
রাজনীতি করি, তারা আসলে দেশের জন্য, দেশের জনগণের জন্য, পরিবেশের জন্য, সকলের জন্য রাজনীতি করি। যদি একটি সামাজিক কোনো এরকম কর্মকাণ্ড হয়, আমরা যদি বিভিন্ন দলের রাজনীতিবিদ যারা আছি, রাজনীতি করি দেশের জন্য যারা, তারা যদি একই প্ল্যাটফর্মে এসে দেশের উন্নয়নমূলক কাজে একত্রে বসে কাজ করতে পারি, এটাই কিন্তু সুন্দর রেওয়াজ। এভাবে একটি দেশ সুন্দর হয়, একটি জাতি সুন্দর হয়। তো যাই হোক, সবুজে বাঁচুক সবার, এই স্লোগানকে সামনে রেখে আপনারা জানেন যে গত বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে সাভার ইউনোর সভাপতিত্বে সেখানে প্রধান উপদেষ্টা সৈয়দ রেজওয়ানা হাসান সহ আমাদের যে ডিসি সাহেব জনাব তানভীর আহমেদ স্যার সহ আরো কিছু নেতৃবৃন্দরা এবং বিভিন্ন প্রশাসনিক অনেক ব্যক্তিবর্গরা ছিলেন, যারা একটি প্রোগ্রাম করেছেন এবং সেখানে একটি স্লোগান রেখে গেছেন যে সবুজে বাঁচুক সাভার। কেন?